প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নতুন একটা দর্শনীয় স্থানে, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমি কিন্তু শিবগঞ্জের সন্তান। আমি শিবগঞ্জ এবং শিবগঞ্জের মানুষকে ভালোবাসি, তাই শিবগঞ্জকে সবার সামনে তুলে ধরি। আমি আশাও করি আমাকে যারা সাপোর্ট করবে তারা অবশ্যই শিবগঞ্জেরই সন্তান। এলাকার মানুষ তো এলাকার মানুষকেই সাপোর্ট করবে। আমি যেহেতু আপনাদের জন্য করে নতুন নতুন কিছু ভিডিও উপস্থাপন করতেছি, আশা করি আমার পেজে ফলো দিয়ে যাবেন। তো আসেন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আজকে আমি এসেছি শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের ফেনিগ্রাম গ্রামের একটা মাঠের পাশে অনেক বছরের পুরাতন একটা মসজিদ দেখাইতে। এই মসজিদটা এক গম্বুজ বিশিষ্ট এবং দুইজন মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারবে এবং এটা কত সালে স্থাপিত হয়েছে সেটা সবারই অজানা। একদম দেখতে পাচ্তেছেন পুরা গাছ পুরো মসজিদকে ঘিরে রাখছে। এক গম্বুজ বিশিষ্ট পুরো মসজিদটি একদম গাছ দিয়ে ঘেরা। দূর থেকে কেউ বলতে পারবে না যে এইটা একটা মসজিদ। মনে হবে যে একটা বড় পাকড় গাছ, যে গাছটা দূর থেকে অনেক বিশাল, কাছে আসলে দেখা যাচ্ছে তার ভিতরে একটা মসজিদ। ফেনীগ্রামের এটা একটা ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে ফেনীগ্রামবাসী নামাজ পড়েন এবং তার পাশেই এই মসজিদটি সযত্নে পাকা করে গ্রিল দিয়ে সংরক্ষণ করে রেখেছেন, যে মসজিদটা এলাকার মধ্যে অনেক প্রসিদ্ধ, কিন্তু অনেকেই হয়তো জানেন না। আর যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিওটা আমি তুলে ধরলাম। বেশ সম্ভবত এখানে ওরস হয়। 1, 2, 3, 4, চারটা বড় চুলা এখানে স্থাপন করা আছে এবং ওরসের যে খাবারগুলো রাখা হয় ভাত, সে ভাতটা রাখার জন্য করে এই যে পাকা করে ঢালাই করা আছে। যখন যখন কোনো অনুষ্ঠান হয় বা ওরস হয় এখানে এই চুলাগুলোতে পাক করা হয়। যদিও এটা অনেক বছরের পুরনো, অনেকেই জানতে পারে না যে এটা কত সালে এখানে মসজিদটা স্থাপন হয়েছে বা কত সালে থেকে এটা আছে। সবাই বলে আমার বাপদাদারা দেখে গেছে, আমিও দেখতেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। শিবগঞ্জের আরও এরকম ইউনিক ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।